বখতে নসর নামক জনৈক রাজা যখন বায়তুল মুকাদ্দাস ধ্বংস করে বনি ইসরাইলের অনেক লোককে বন্দী করেছিল, তখন বন্দীদের মধ্যে হযরত উযাইর আলাইহিস সালামও ছিলেন। তিনি নবী বলে রাজা তাকে ছেড়ে দিল। হযরত উযাইর আলাইহিস সালাম এর সাথে কিছু টাকা, খেজুর, পানি ও একটি গাধা ছিল। সেখান থেকে ফেরার পথে হযরত উযাইর আলাইহিস সালাম এমন একটি গ্রাম দেখতে পেলেন যার ইমারত ও অট্টালিকাগুলো ধসে মাটির সাথে মিশে গিয়েছিল এবং সেখানে জনমানবের কোনো চিহ্নও ছিল না। এ অবস্থা দেখে উযাইর আলাইহিস সালাম মনে মনে ভাবতে লাগলেন, এখানকার অধিবাসীরা তো মারা গেছে, তারা এমনভাবে বিলীন হয়ে গিয়েছে যে যেন তারা কেউ এখানে ছিল না। আল্লাহ তাআলা তাদের আবার কিভাবে পুনর্জীবিত করবেন? এই ভাবনা ভেবে উযাইর আলাইহিস সালাম গাধাটিকে একটি গাছের সাথে বেঁধে একটু বিশ্রামের জন্য মাটিতে পিঠ রাখলেন। তখন আল্লাহ তাআলা তাকে মৃত ও ধ্বংসপ্রাপ্ত জনপদের মানুষদেরকে কিয়ামতের দিন কিভাবে জীবিত করবেন তা দুনিয়াতে তার নজির দেখাতে ইচ্ছা করলেন। সেজন্য তাকে সেই অবস্থাতেই মৃত্যুদান করলেন। তারপর আল্লাহ তাআলা হযরত উযাইর আলাইহিস সালামকে এভাবে 100 বছর পর্যন্ত মৃত অবস্থায় রাখলেন, কিন্তু তার শরীর নষ্ট হয়ে বা পচে গলে যায়নি। সাথে সাথে তার গাধাটিরও মৃত্যুদান করলেন। তবে গাধাটির দেহ পচে গলে মাটির সাথে মিশে গেল, শুধু হাড়গুলো খণ্ড বিখণ্ড হয়ে পড়ে রয়েছে। অপরদিকে তার সাথে যে খাদ্য ছিল, আল্লাহর কুদরতে তার বিন্দুমাত্র নষ্ট হল না। মহান আল্লাহ হযরত উযাইর আলাইহিস সালামকে দীর্ঘ 100 বছর পর পুনর্জীবিত করলেন। অতঃপর তাকে জিজ্ঞাসা করা হলো, আপনি এ অবস্থায় কত কাল ছিলেন? তিনি উত্তর দিলেন, একদিন বা দিনের কিছু অংশ হবে। হযরত উযাইর আলাইহিস সালামকে আল্লাহ তাআলা যখন মৃত্যু দিয়েছিল তখন ছিল সকাল, আর 100 বছর পর তাকে যখন জীবিত করলেন তখন ছিল বিকেল। উযাইর আলাইহিস সালাম এ সময়কে সেদিনের সময় মনে করেছিলেন, তাই একদিন বা দিনের কিছু অংশ বলেছিলেন। তখন আল্লাহ তাআলা তাকে জানালেন, একদিন বা তার কিছু অংশ নয়, আপনি বরং 100 বছর এ অবস্থায় ছিলেন। আপনি দেখুন আপনার গাধার দিকে, তা মরে পচে কিভাবে মাটির সাথে মিশে গিয়েছে। আর আপনার খাদ্য ও পানির দিকে লক্ষ্য করুন, তা সম্পূর্ণ পূর্ণ অবস্থায় রয়েছে। এরপর আল্লাহ তাআলা বললেন, এখন আপনি দেখবেন গাধার অঙ্গগুলো কিভাবে জোড়া লাগে।
তখন তার সামনে আল্লাহ তাআলা গাধাটিকে তার সকল অঙ্গ প্রত্যঙ্গ জোড়া করে তাকে পূর্বের ন্যায় জীবিত করলেন। হযরত উযাইর (আ) মহান আল্লাহর এই বিস্ময়কর কুদরত অবলোকন করে হৃদয় প্রশান্তি অনুভব করলেন এবং আল্লাহ তাআলার অশেষ শুকরিয়া আদায় করলেন। ওই 100 বছর পর সে দেশের মধ্যে অনেক পরিবর্তন ও আবর্তন বিবর্তন ঘটেছিল। বায়তুল মুকাদ্দাস বনি ইসরাইলের দখলে পুনরায় চলে এসেছিল এবং তা ইমানদার দ্বারা আবাদ হচ্ছিল। তা দেখে হযরত উযাইর (আ) খুব আনন্দিত হলেন। অতঃপর হযরত উযাইর (আ) বাড়ির দিকে রওনা দিলেন। পথিমধ্যে পেটে ক্ষুধা অনুভব করলেন। তাই তার কাছে যে টাকা ছিল তা নিয়ে বায়তুল মুকাদ্দাস এলাকায় গিয়ে কিছু কিনতে চাইলেন, কিন্তু দোকানদাররা তাকে জানালো যে এ মুদ্রা 100 বছর পূর্বে ছিল, এখন এ মুদ্রা অচল। এছাড়াও কেউ তাকে চিনতে পারল না। সবাই তাকে আশ্চর্য হয়ে দেখেছিল, কেননা তখন তিনি পূর্বের ন্যায় যুবক ছিলেন, তার সমবয়সী কেউই বেঁচে ছিল না। তিনি তাদের কাছে উযাইর বলে নিজেকে পরিচয় দিলেন। তখন সকলেই বলতে লাগলো, হযরত উযাইরকে তো বখতে নছর বন্দী করে নিয়ে গেছে, তিনি আর ফিরে আসেননি। আমরা ভেবেছি সম্ভবত তার মৃত্যু হয়েছে। তারা আরো বলল যে উযাইরের ছেলেরা ছোট ছিল, কিন্তু তারা এখন বৃদ্ধ। উযাইর (আ) বললেন, আমাকে তাদের কাছে নিয়ে চলুন। লোকেরা উযাইর (আ) তার ছেলেদের কাছে নিয়ে গেল। উযাইর (আ) ছেলেরা তার কথা শুনে যেন আকাশ থেকে পড়ল। কেউ তার কথা বিশ্বাস করতে চাইল না। শেষে উযাইর (আ) কোনো উপায় না পেয়ে বললেন, তোমাদের এখানে কি 200 বছর বয়সের কোনো বৃদ্ধ লোক আছে? তারা বলল, একজন বৃদ্ধ আছে, সে অন্ধ এবং হাঁটতে পারে না। তিনি বললেন, আমাকে তার কাছে নিয়ে যাও। উযাইর (আ) কে সেই বৃদ্ধের কাছে নিয়ে যাওয়া হলো। তখন সেই বৃদ্ধা বলল, আপনি যদি উযাইর হয়ে থাকেন তবে তাওরাত কিতাব মুখস্থ বলুন। উযাইর তা মুখস্থ পারতেন। আপনি উযাইর হলে এখনই তা প্রমাণ হবে। তখন উযাইর (আ) তাওরাত মুখস্থ শোনালেন। বৃদ্ধা বললেন, আমি প্রথম প্রমাণ পেয়েছি। এবার দ্বিতীয় প্রমাণ হলো, উযাইর (আ) যদি কোনো অন্ধের চোখে হাত বুলিয়ে দিতেন তাহলে আল্লাহর রহমতে সে ভালো হয়ে যেত। আপনি তা করে দেখান। উযাইর (আ) তখন সেই বৃদ্ধার চোখে হাত রাখলেন। আল্লাহর দয়ায় তৎক্ষণাৎ তার চোখ ভালো হয়ে গেল। সবাই তখন বলল, নিঃসন্দেহে আপনি উযাইর, কিন্তু এতদিন আপনি কোথায় ছিলেন? তখন উযাইর (আ) তার জীবনে ঘটে যাওয়া পুরো ঘটনা খুলে বললেন। সেই কুদরতি কাহিনী সবাই শুনে খুব অবাক হলো।
রাজা বখতে নসর তাওরাত কিতাব পুড়ে ফেলেছিল। তাই হযরত উযাইর (আ) এর মাধ্যমে তা নতুন করে লেখা হলো। তিনি মানুষদেরকে আল্লাহর দ্বীনের দাওয়াত দিতে লাগলেন। সবাই উযাইর (আ) এর দাওয়াতে আল্লাহর দ্বীন পালন করতে লাগল। ঘটনাটি কেমন লাগলো কমেন্ট বক্সে জানাবেন। এরকম আরও ইসলামিক ঘটনা জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আর ঘটনাটি ভালো লাগলে শেয়ার করে দিন। আল্লাহ সবাইকে সুস্থ রাখুক। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।